একটা প্রেমের সম্পর্ক কিভাবে হত্যা পর্যন্ত গড়ায়। একজন ছাত্রনেতা, একজন ছাত্রী আর একজন পুরনো প্রেমিক, এই তিনজনের গল্পটা এখন ঢাকার অলিগলিতে সবাই জানে। কিন্তু প্রশ্ন একটা থেকেই গেছে, এটা কি আসলে প্রেমের জটিলতা নাকি আরও অন্য কিছু? আমি nadim marzan আজ বলবো জগন্নাথের ছাত্রদল নেতার হত্যাকাণ্ডের পেছনের সত্য ঘটনা। জোবায়ের ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের একজন ছাত্র আর ওই একই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক। বুদ্ধিমান, প্রাণবন্ত, রাজনীতিতে সক্রিয়। ঠিক এমন সময় তার জীবনে প্রবেশ করে Barsha Sabnam Barsha, একজন কলেজ ছাত্রী, যাকে তিনি টিউশনি করাতেন। সেখান থেকেই শুরু হয় ঘনিষ্ঠতা। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, কারণ বার্ষার জীবনে তখনও ছিলেন তার পুরনো প্রেমিক Mahir Rahman. পুলিশ বলছে এই হত্যাটা কোনোভাবেই তাৎক্ষণিক হত্যাকাণ্ড নয়, এটি কমপক্ষে এক মাস আগের পরিকল্পনা। দিন তারিখ সবই ঠিক ছিল, কাকে কোথায় আনতে হবে, কিভাবে হত্যা করা হবে, সবকিছু। সেদিন বিকেলে বার্ষার বাসায় যায় জোবায়ের তাকে টিউশনি করাতে, কিন্তু দরজার ওপাশেই অপেক্ষা করছিল মাহির আর তার আরেক বন্ধু। সিঁড়ির মধ্যেই বের করা হয় ছুরি, আঘাত করা হয় গলায়, আর মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়েন জোবায়ের। বার্ষা তখনও বাসার ভেতরেই ছিল। এই হত্যাকাণ্ড শুধু একটা ক্রাইম নয়, এটি বর্তমান সময়ের বিকৃত ভালোবাসার প্রতিচ্ছবি। রাজনীতি, সম্পর্ক, অহংকার এমন একটা জায়গায় গিয়ে ঠেকেছে যেখানে ভালোবাসা মানেই অধিকার আর প্রত্যাখ্যান মানেই শত্রুতা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখনো শোকে কাতর। তারা বলছেন এটা শুধু প্রেম নয়, জোবায়েরের রাজনৈতিক পরিচয়টাও হয়তো তার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছিল। প্রেমে প্রতারণা নতুন কোনো বিষয় নয়, তবে প্রতারণা থেকে হত্যাকাণ্ড, এটাই বর্তমান প্রজন্মের ভয়ঙ্কর বাস্তবতা। জোবায়ের হয়তো ভুল জায়গায় বিশ্বাস রেখেছিলেন, আর তার সেই বিশ্বাসই তার জীবনে মৃত্যু ডেকে এনেছে। তবু একটা কথা মনে রাখা দরকার, ভালোবাসা যদি সম্মানহীন হয় তাহলে তা ভালোবাসা নয়, হয়ে যায় অধিকার বোধ, যা একদিন ধ্বংস ডেকে আনবেই। আপনি জোবায়েরের হত্যাকাণ্ডের এই ঘটনা শুনছেন এনডি জার্নালে, সঙ্গে আছি আমি nadim marzan. এমন আরও বাস্তব ঘটনা জানতে চাইলে সাবস্ক্রাইব করে এনডি জার্নালের পাশেই থাকুন। আর আপনার কি মনে হয় জোবায়েরের হত্যাকাণ্ডের পেছনের আসল রহস্য কি, সেটা কমেন্টে জানিয়ে দিন।